হ্যালো বন্ধুরা, welcome back to my Anushka blog. আজকে আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার আমার মা দেখো আজকে কত পদ করেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
হুম, এবার কি কি দেখাও?
আজকে তো আবার স্কুল, তো তো তোমরা বুঝছো আজকে আবার স্কুল নেই, তা আজকে আবার স্কুল আছে।
হুম
আজকে তো ফ্রাইডে, আবার স্কুল অবশ্যই থাকে। সেই জন্য আছে প্রথমে আছে সাদা ভাত, তারপর আছে শসা, তারপর আছে ডিমের ভুজিয়া, এই সব পেঁয়াজগুলো ছিল আমি ওই বেঁচে দিয়েছি, আমি তো পেঁয়াজ খাই না সেই জন্য।
হুম
ওইখানে আছে হলো একটা বেগুন ভাজা, তারপর এখানে আছে হলো ডাল, এখানে আছে হলো আলুর দম, এখানে আছে হলো পাঁপড় ওই পাঁপড় শাঁখা, আর এখানে আছে হলো ফুলকপি ভাজা, আর এখানে আছে ফুলকপি বড়া।
ফুলকপির বড়া। হ্যাঁ, ওই তো বড়া বা ভাজা।
এই এইটা হলো ফুলকপির বড়া, আর এটা হলো জল। এইটাই হলো আজকে আমাদের খাবার। চলো খাই এখন। আগে শসাগুলো একটু সরিয়ে নিতে হবে,
তাড়াতাড়ি খাবে। হ্যাঁ,
পিছনের শসাগুলো সরাবো না, একটু সামনের শসাগুলো সরাবো। একটু ভাত নিলাম আর একটা বড়া নিলাম। এই এইটা এদিকে কর না, একটা বড়া। ও দেখো বড়াটা দারুণ লাগছে দেখতে, দারুণ। জানো তোমরা আমি ফুলকপি খেতে ভালোবাসি, সেই জন্য দারুণ খেতে।
ডাল নাও, ডাল দিয়ে মাখো ভাতটা।
ভাতটা একটু সরালো, তারপর একটু নিচ্ছি ডাল। বা কিসের ডাল এটা?
মুসুর ডাল।
এটা হলো মুসুর ডাল। তারপর যেইটা ঢালছি সেইটা বলো জলের মতো হয়ে গেছে।
একটুখানি গুলিয়ে নে আঙুল দিয়ে। লিপস্টিকটা কার কার পরে এসছিস?
আমার না, মায়ের মায়ের
হুম, এবারে উঠবে না স্কুলে, স্কুলে যাবি আর উঠবে না। ঠিক আছে, খেতে শুরু কর এখন।
এরকম
খাও, ঝটপট করে খাও।
আর ডাল একটু মাখলাম, গপ করে খেলাম পুরো। হুম, হুম, এই ফুল ফুলকপির বড়াটা আমার খুব ভালো লাগছে, মা করেছে। একটা শসা খাচ্ছি ডিম দিয়ে। বলছিলাম ফুলকপির বড়া।
একটা কাজ করো, ভাতটাকে পুরো সামনে নিয়ে এসে মাঝখানে গোল করে ডালটা ঢেলে মেখে নে। হ্যাঁ, দিয়ে ভাতটাকে গোল কর, পুরো সামনে আনিস না।
শসাগুলো বেঁচে রেখে দেবো।
না, ভাতটাকে মাঝখানে ভাগ করো, দিয়ে ভাগ করে ডালটা ঢালো। হ্যাঁ, ডালটা ঢালো আস্তে করে, পুরোটা ঢেলে নাও। দিয়ে ঢেলে ভালো করে মেখে নাও, দিয়ে আলুর দম দিয়ে ডিম দিয়ে বেগুন ভাজা দিয়ে তাড়াতাড়ি কপাক কপ করে খেয়ে নাও। আস্তে আস্তে।
খাবারটা খুব টেস্টি।
হ্যাঁ, thank you, তাড়াতাড়ি খেয়ে নাও। গুড গার্ল। পাঁপড় শাঁকা খাও। তোমার পছন্দ হয়েছে তো রান্নাগুলো? আচ্ছা ঠিক আছে।
আমার সবথেকে ভালো লেগেছে এইটা, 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 এই, এই, এইটা বললাম, এইটা।
আচ্ছা, সবই সবই ভাল লেগেছে। আচ্ছা ঠিক আছে, নাও খাও চটপট। কামড় দাও, কামড় দাও। ভাতটা নাও।
এখানে আছে
আচ্ছা, ভাত নিয়ে কামড় দাও তাড়াতাড়ি,
আলুর দম খাচ্ছি।
আস্তে। কামড়াও কামড়াও কামড়াও, আস্তে আস্তে। ভাল লাগছে?
আজকে স্কুল আছে তো, একটু বড় বড় করে খাও। আলুটা মেখে নাও ভাতের সাথে।
চালু।
হুম, আলুটা মেখে নাও। সর্দি হয়েছে? ঠিক আছে, আমি পরে পরিষ্কার করে দেবো। হুম, মা যেমন করে খাইয়ে দেয় সেরকমভাবে খেয়ে নাও তাড়াতাড়ি। হুম, মুখে ঢুকিয়ে এবার পাঁপড় কামড়াও, বড়া কামড়াও, হ্যাঁ, তাহলে দেখবে সব খাওয়া হয়ে যাবে। আবার কালকে করে দেবো ফুলকপির বড়া, কালকে স্যাটারডে।
হুম।
নাও, তুমি কথা বলবে না, তুমি চটপট খেয়ে নাও। ভাতগুলো পড়বে ওখান থেকে একটুখানি সরিয়ে আন থালার কোণ দিয়ে। হুম।
আস্তে একটুখানি জল খেয়ে নেবে, ভাতটা হয়ে গেলে খাওয়া। ভালো লাগছে? খাও। ভাতগুলো একটুখানি ওখান থেকে সরিয়ে আনো। হ্যাঁ, নাও তাড়াতাড়ি খাও, দশটা দশ হয়ে গেছে। ডিমের ভুজিয়াটা খাও। একটু পেঁয়াজ থাকবে, ডিম ভুজ পেঁয়াজ না দিলে হয়? খেয়ে নাও তাড়াতাড়ি। কামড়াও কামড়াও, মাখলে গলায় লাগবে।
শেষ ফুলকপির বড়া? ঠিক আছে।
এই জন্যই শেষ।
আচ্ছা ঠিক আছে, ভাত দিয়ে খেয়ে না, এখন অনেক কিছু আছে ভাতের সাথে। এরভাবে মাখে না, খেতে পারা যাবে না, গলায় লাগবে।
পারবো খেতে, কারণ
এবার এবারে মেখে মুখে নিয়েছে, আর খার খাবে না শেষে ভাতটা। পেট ভর্তি হয়ে গেছে তো? হুম, মেখেছো যখন তখনই গল্প আছে। ভর্তি হয়ে গেছে তো পেটু? আচ্ছা শশাগুলো খেয়ে নে।
মা মা ওই এতটা ভাত আছে, তুই একটা ব্রেকফাস্ট খেয়ে নিবি।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি শশা খাও, শশা খাও, শশাগুলো খাও।
সরাসরি খেলে হজম হয়ে যায়।
হ্যাঁ হজম হয়ে যায়। দিয়ে শেষে শশাগুলো খেয়ে শেষে ভিডিওটা শেষ করে দেবে বলে। ঠিক আছে, থাক থাক, বাটি থাক, বাটি থাক, বাটি থাক। তুমি শশাটা খেয়ে বলে নাও। বলো।
না, আমার খাবারটা ভালো লাগলো। আমি পুরোটা তো খাই না, আমার তো পেটটা ভরে গেছে অনেকটা। তো খাবারটা দিয়েছিল।
পদ বেশি হয়ে গেছে বলো, খেতে পারিনি, তাহলে ভাত কমই ছিল। তারপর বলো। হুম ঠিক আছে বলো।
তো আমার আমার মায়ের খাবারটা,
আমার খাবার ভিডিওটা কেমন লাগলো?
আমার খাবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো, অবশ্যই বেল আইকনটা প্রেস করো।
আর বল, আমার মায়ের ফেসবুকে একটা পেজ আছে,
আ দাঁড়া, আমার বাড়িতে ফেসবুকে পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে,
হুম, সেটা ফলো করে দিও।
সেইটা ফলো করে দিও। টাটা।
কালকে নিয়ে আসছি একটা।
কালকে নিয়ে এসছি একটা অন্য নতুন ভিডিও নিয়ে।
আজকের মতো বাই, টাটা।
আজকের মতো বাই, টাটা।